প্রধানমন্ত্রীর জন্ম সপ্তাহ সুশ্রুষা সেতু মেগা স্বাস্থ্য শিবিরে উপচে পড়া ভিড়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে কৃতজ্ঞ silchar এর মানুষ। নিউ silchar এর গ্র্যান্ড প্যালেস প্রাঙ্গণে মঙ্গলবার আয়োজিত হল সুশ্রুষা সেতু মেগা স্বাস্থ্য শিবির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসপ্তাহ উপলক্ষে জেলা প্রশাসন, স্বাস্থ্য বিভাগ, silchar এর বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উদ্যোগে অনুষ্ঠিত এই শিবিরে সকাল থেকে ভিড় জমায় হাজারো মানুষ। শিশু থেকে শুরু করে কিশোর কিশোরী সবার জন্যই ছিল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, রোগ নির্ণয়, ওষুধ বিতরণের ব্যবস্থা। চরম গরম আবহাওয়া উপেক্ষা করে মানুষ উৎসাহের সঙ্গে শিবিরে অংশ নেয়। বিশেষভাবে শারীরিকভাবে অক্ষম রোগীদের আনা নেওয়ার ব্যবস্থা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। শিবির পরবর্তী আলোচনায় উপস্থিত ছিলেন cachar এর জেলাশাসক মৃদুল যাদব, silchar এর বিধায়ক Dipayan Chakraborty, ADC health Khaleda Sultana Ahmed, SMCH super doctor Ajit De, স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডাক্তার শিবানন্দ রায়, বিজেপি জেলা সভাপতি রূপম সাহা, অন্যান্য গণ্যমান্যরা। বক্তব্যে জেলাশাসক মৃদুল যাদব চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, আয়োজকদের ধন্যবাদ জানিয়ে বলেন, এই শিবিরে এলাকার অসংখ্য মানুষ উপকৃত হবেন। বিজেপি সভাপতি রূপম সাহা জানান, পুরো স্বাস্থ্য সেবা একেবারেই বিনামূল্যে, যা অতীতে কোনো সরকার করেনি। বিধায়ক দীপায়ন চক্রবর্তী নবরাত্রির শুভেচ্ছা জানিয়ে প্রয়াত শিল্পী জুবিন গার্গের মৃত্যুতে শোক প্রকাশ করেন। একই সঙ্গে তিনি বলেন, এই স্বাস্থ্য শিবির আবারও প্রমাণ করেছে যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকার সত্যিই জনকল্যাণের সরকার। 3 দিনব্যাপী নিরলস প্রচেষ্টা চালানো স্বাস্থ্যকর্মী, প্রশাসন, সাংবাদিক ও দলীয় কর্মীদের তিনি আন্তরিক ধন্যবাদ জানান।
এটা মানুষের চিকিৎসা ক্ষেত্রে মানুষকে ভালো স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য সরকার যেভাবে প্রকল্প হাতে নিয়েছে, এর মধ্যে এটা একটা বিরাট প্রকল্প, যে প্রকল্প মেগা হেলথ ক্যাম্প। মেগা বলতে বিশাল ব্যাপার। অনেক হেলথ ক্যাম্পে আমরা যাই, ছোটোখাটো হেলথ ক্যাম্প আমরা দেখি, বিরাট আকারে বিরাট সংখ্যা, বিরাট ব্যবস্থা, যার ব্যবস্থার মধ্যে আমরা সবাই আমাদের নিজের চিকিৎসার জন্য যে সরকার যে আজকে যে হেলথ ক্যাম্প করছে, সেই হেলথ ক্যাম্পে অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন আমাদের জেলা উপায়ুক্ত মাননীয় মৃদুল যাদব মহাশয়। আর এই হেলথ ক্যাম্প এই কারণে আমরা অনেক সময় নিজের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আমরা বিভিন্নভাবে অনেকভাবে ব্যয়বহুল হয়, আমাদের নিজের পকেটের পয়সা আমাদের ক্ষতি সাধন হয়। সরকার ব্যবস্থা করেছে, এই ব্যবস্থাকে ভালোভাবে যাতে আমরা উপভোগ করতে পারি তার জন্য আমরা সবাই এটাকে গুরুত্ব দিয়ে যেভাবে উপস্থিত হয়েছে, তাই আপনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই সবাইকে।
आपका मेडिसिन सभी की सुविधा निःशुल्क तौर पे सरकार ने मुहैया कराई है, तो अधिक से अधिक मात्रा में यहाँ पे लोग इस सुविधा का लाभ उठाएं, इसी की मैं आशा करता हूँ। और डिसिप्लिन वे में आप पहले रजिस्ट्रेशन काउंटर में अपना रजिस्ट्रेशन कराइए, वहाँ पे डॉक्टर्स उपस्थित हैं, MBBS doctors उपस्थित हैं, आपको वहाँ पे भी आपका जांच का सुविधा मिल जाएगा। और नहीं मिलने पे आपको रेफरल काउंटर, जहाँ पे हमारे स्पेशलिस्ट डॉक्टर उपस्थित हैं, स्पेशलिस्ट डॉक्टर अलग अलग विभाग से आए हैं, कैंसर स्पेशलिस्ट हैं, गायनेकोलॉजिस्ट हैं, किडनी स्पेशलिस्ट हैं और भी अलग अलग डिपार्टमेंट से ENT specialist आए हुए हैं और वो आपका जांच करने के बाद भी आपको परामर्श दे सकते हैं। और जिनका यहाँ पे ट्रीटमेंट पॉसिबल नहीं है, उनके लिए हम लोग ने मेडिकल कॉलेज में आने वाले नवंबर में कैंप की व्यवस्था करी है। तो इस पूरा प्रक्रिया का बहुत प्लान्ड वे में आपके लिए, आपको सुविधा देने के लिए आयोजन किया गया है। तो मैं आशा करता हूं कि हजार हजार लोग यहाँ पे इस सुविधा का लाभ उठाएंगे। और जो माननीय मुख्यमंत्री जी का लक्ष्य है कि इस कैंप के बाद silchar समष्टि में कोई भी 18 वर्ष की उम्र का बच्चा अनट्रीटेड, अनआइडेंटिफाइड, अनरिफर्ड ना रह जाए, ये जो लक्ष्य है कि कोई भी बच्चा ना छूटे, सब लोग को कुछ ट्रीटमेंट दिया जाए, कुछ उन लोगों को सिस्टम में कंट्रोल किया जाए, इसका जो लक्ष्य है उसमें हम सफल होंगे। तो और हमारे ऑनरेबल MLAs और यहाँ पे पब्लिक रिप्रेजेंटेटिव उपस्थित हैं, तो उनको मैं धन्यवाद देना चाहता हूँ।